আসসালামু আলাইকুম। নতুন বছর মানেই নতুন প্রতিজ্ঞা, কিন্তু আজ আমি কোনো প্রতিজ্ঞা নিয়ে বসিনি, আমি বসেছি প্রমাণ নিয়ে। কারণ এই যাত্রা আজ শুরু হয়নি। দুই হাজার পঁচিশ সালের পহেলা জুন থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মোট দুইশত সতেরোটা লাইভ ট্রেডিং সেশন করেছি। এর মধ্যে টিপি হিট করেছিল একশত উনসত্তরটা আর এসএল হিট করেছে মাত্র আটচল্লিশটা সেশনে। আজ দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, শুরু করেছি মাত্র এক হাজার ডলার দিয়ে। এই সেশনে ট্রেড নিয়েছি পাঁচটা, উইন চারটা, লস একটা। কারণ আমার লক্ষ্য পারফেক্ট হওয়া নয়, আমার লক্ষ্য হলো ডিসিপ্লিনে থাকা। বরাবরের মতো এ মাসেরও টার্গেট একটাই, এক হাজার থেকে পাঁচ হাজার করা। কোনো ওভার ট্রেড নয়, কোনো ইমোশনাল এন্ট্রি নয়, শুধু স্ট্র্যাটেজি, ধৈর্য আর কন্ট্রোল। আপনি যদি মনে করেন ট্রেডিং মানেই গ্যাম্বলিং, তাহলে এই ভিডিও আপনার জন্য না। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন ডিসিপ্লিনই আসল প্রফিট, তাহলে শেষ পর্যন্ত থাকুন। চলুন দেখি নতুন বছরের প্রথম দিনে মার্কেট আসলে কি শেখায়।
এনজেডি কার্ড না, এনজেডি কার্ড ভাই, এনজেডি কার্ড মার্কেটটাতে আমরা ট্রেড নিতে পারি। নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেড নেব ডাউনের দিকে। হ্যাঁ, এক মিনিট, এক ঘন্টা মার্কেট দেখি। এক ঘন্টা টার্গেট মোটামুটি অনেকটা নিচে, সাপোর্ট পয়েন্ট তিনশো পঞ্চান্নতে।
ভাই নিবো?
হ্যাঁ, পরের ক্যান্ডেলে ট্রেড নিব, গ্যাপ না হলে ডাউনে ট্রেড ট্রেড নিব। নিলাম ডাউনে। হ্যাঁ, এই ট্রেড তো নিচে পড়ছে একটু,
নিচে।
হ্যাঁ একটু নিচে পড়ছে। মার্কেট শুরু হয়েই নিচের দিকে ইউটার্ন নিছে। এটা হচ্ছে আজকে এক এক দুই হাজার ছাব্বিশ, প্রথম ট্রেড দশ ডলারে, আশা করি উইন হয়ে যাবে ইনশাল্লাহ। তিনশো পঞ্চান্ন পর্যন্ত ডাউনের ট্রেডগুলো নেওয়া যাবে সুযোগ পাইলেই।
ক্যাটসি একটা।
এসে পড়ছে আর একটা ট্রেড হয়তো পাওয়া যেতে পারে এই মার্কেটে। ক্যাট সিএইচএফ না?
ভাই গ্রিন ভাই গ্রিন পর্যন্ত গেলে কি আবার আবার ডাবল ডাউনে যাবো?
হ্যাঁ হ্যাঁ, তবে পাঁচশো পাঁচশো না, এখন না এখন না, পাঁচশো রাউন্ড নাম্বার আছে তো, যদি এটা ব্রেক করে তাহলে আবার ক্যান্ডেল এই এই লেভেলে চলে আসবে, এই লেভেলে চলে আসবে, তখন আমরা এই লেভেল থেকে ডাউনে নিতে পারবো।
উঠছে ভাই উঠছে নেবো।
আর এই ভাই কোন মার্কেটের কথা বলছিলেন?
ভাই এসে বসে গেছে।
ক্যাট সিএইচএফ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যাট সিএইচএফ আগের ক্যান্ডেলে মনে হয় ট্রেডের সুযোগ গেছে, এই যে এই ক্যান্ডেলটাতে, এখান থেকে হয়তো সুযোগ গেছে মনে হয়। ওকে, আমরা এনজেডডি সিএডি মার্কেটে আবারও ডাউনে ট্রেড নিব। হ্যাঁ, বিসমিল্লাহ নিলাম। পাঁচশোর উপরে টিকতে পারে নাই, চলে আসছে ডাউনে। টার্গেটও দেখলাম মোটামুটি আর একটু নিচে, এইখানে মার্কেটে টার্গেট একটা হরিজন্টাল লাইন যদি ধরি, এই জায়গা থেকে রিভার্স করার চান্স বেশি।
ভাই ভালো সেফটি পাইছি, একদম টপ উইক থেকে গেছি।
আচ্ছা, এই পর্যন্ত আমরা ট্রেড ডাউনের দিকে নিতে পারবো এই মার্কেটে তিনশো বারো তেরো পর্যন্ত। করতেছে কি মার্কেট? শিট, আশ্চর্য,
ভাই, আমার সেফটির জন্য প্রফিট দিয়ে দিয়েছি।
প্রফিট দিছে, বুঝতে পারছি। আচ্ছা, এখানে মাঝামাঝিতে ক্লোজিং দিছে, পাঁচশোর নিচে ক্লোজিং দিলে আবার নিতাম, যেহেতু পাঁচশোর উপর অর্ধেক নিচে অর্ধেক, ট্রেডটা নিব না আপাতত।
আমারও প্রফিট দিছে ভাই।
আচ্ছা, আমার লস দিছে, আমি লসটাই কাউন্ট করি।
ভাই ইউরো এনজিতে এনজিটি কি ফাইভ ট্রিপল জিরো থেকে নেওয়া যায় না ডাউনে?
ইউআর এন জেড ডি, এখান থেকে ডাউনে নিতেন, স্টক স্টক অসিলেটর পক্ষে আছে। হ্যাঁ, এখান থেকে মার্কেট ডাউনে নেওয়া যায়। আর একটু উঠুক ডাউনে নিব, আর একটু উঠুক ডাউনে নিব।
ভাই নিবো?
নিলাম, বিসমিল্লাহ।
আহ, নি- নিচে নেওয়া ফেলাইছে ভাই।
বেশি বেশি নিচে পড়ছে,
ভাই নিচে ফেলাইছে একদম।
হ্যাঁ ভাই, নিচে ফেলাইছে।
আশা করি চলে আসবে। মার্কেটের প্রেশার আছে, ডাউন প্রেশার আছে, স্টক স্টক অসিলেটর পক্ষে আছে।
ইয়ার বেরোন।
ভাই আমার তো পাঁচশো পড়ছে ভাই।
পাঁচশো না পাঁচ হাজার,
ওই যে পাঁচ পাঁচ হাজার, সরি পাঁচ হাজার।
মানে অনেক পড়ছে তাইলে।
শূন্যটা বাদ দিয়ে দেন ভাই, শূন্যটা বাদ দিয়ে দেন।
বেশি নিচে পড়ে গেছে আমার।
সমস্যা নাই, না প্রফিট দেবে, প্রফিট প্রফিট দিয়ে দিছে ভাই, আর আর মাত্র কয়েক সেকেন্ড।
প্রফিট হয়ে গেছে।
জি।
আলহামদুলিল্লাহ, কি গ্যাপ দিছিল দেখছেন। ওটিসি কিন্তু আজকে যেহেতু রিয়েল মার্কেট বন্ধ, ইচ্ছা মতো ট্রেড করার চান্স আছে। আমরা সেলফ ট্রেড কেউ করবো না, যদিও করি খুব সীমিত অল্প অ্যামাউন্টে।
দুই মিনিটে পড়ছে ভাই আমার।
কি বলেন, সময় তো ছিল অনেক, ছিচল্লিশ সেকেন্ডে ট্রেড নিছি, ষোলো সেকেন্ড ছিল।
দেখি কি হয় লাস্ট পর্যন্ত।
আপনি তাহলে অনেক পরে নিছেন।
ভাইয়া ইউএসডি ইজিপি এটা মনে হয় একটা স্ট্রং পয়েন্টে যায়
ভাই
ইজিপি,
ক্লোজিং।
আচ্ছা U S D E G P market strong point আছে অলরেডি। ছয়শোর উপরে ক্লোজিং দিলে মার্কেট, ছয়শো চোদ্দোর উপরে ক্লোজিং দিলে আমরা আপে ট্রেড নিব এটাতে। এই মার্কেট তো এখান থেকে ডাউনের দিকে আসার কথা। আচ্ছা আমরা এখনই ডাউনে নিব, বিসমিল্লাহ, চলে আসবে ডাউনে মার্কেট।
ভাই নিতে পারিনি, ভাবছি একটু উপরে উঠলে
এটা ভাই ডোজিং মোজিং মারলে কি
আচ্ছা
নেবো,
হবে না?
আচ্ছা,
আর নিতে পারিনি।
মার্কেট এখান থেকে যে দৌড় দিয়ে নামছে আর উঠতে পারতেছিল না, তো বোঝাই যেতেছিল যে এখানে সেল প্রেশার যথেষ্ট অ্যাক্টিভ আছে সেলার্স। আশা করি চলে আসবে নিচে। এই ভিডিওটা দিয়ে দিব, এটা সহজ হইতেছে কারণ এখানে বেশি কাটাকাটি নাই। বড় ভিডিও হইলে অলসতার কারণে দিতে পারি না। আচ্ছা ট্রেড তিনটা হয়ে গেছে, আরেকটা নিব। এটা মনে হয় অনেকে নিতে পারেন নাই, না না?
জি ভাই, আমি পারি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা ট্রেড নেই। জেডিআর এই মার্কেটটা এখানে অ্যালার্ম দেওয়া ছিল যে এই পয়েন্টটাতে। আরিফ ভাই কি নিছিলেন?
এখানে অনেক সময় দিছিল ভাই, বুঝছেন?
নিছিলেন নাকি?
না নেই নাই, কারণ আমার তো একটু অ্যামাউন্ট বড় তো।
ও আচ্ছা আচ্ছা, ট্রেন্ডের পক্ষে তো ভালো ট্রেড ছিল, তবে ট্রেন্ডের পক্ষে হ্যামার ক্যান্ডেল এখনও তো নেওয়া যায়। সেফটি দিলে আমরা এখন আপে নিব।
কি মার্কেট ভাইয়া?
জেড এ আর গ্রিন ক্যান্ডেলের উইক পর্যন্ত আসলে আপে নিব। আসুক আরও আসুক, নিলাম বিসমিল্লাহ। আর একটু গেলে ভালো ছিল। নিতে পারছেন না ইয়া আরিফ ভাই?
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আর নিব না। হ্যাঁ পাঁচটা নিলাম, চারটা উইন।
মুজিব তো দেড় মিনিটে করতে ভাই।
দেড় মিনিটে ট্রেন্ডের পক্ষে আছে ইনশাল্লাহ, প্রফিট দিয়ে দিবে। এরপরেরটাও গ্রিন হওয়ার চান্স অনেক বেশি, গ্রিন হয়ে যাবে এটাও, প্রফিট আসবে ইনশাল্লাহ আপনার দেড় মিনিটে পড়লে। ও
ভাই আপনার বলার সাথে সাথে দৌড় মারছে, একদম উপরে চলে গেছে।
already breakout, already breakout. এত দূর আসবে না ইনশাল্লাহ, প্রফিট দিবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থেকে চারটা উইন, একটা লস, আলহামদুলিল্লাহ। আজকে আর নিব না ট্রেড। আমরা সকালের সেশন করবো, হ্যাঁ মর্নিং সেশন।
ঠিক আছে ভাই।
দেখি ভাই ট্রেডটার কী অবস্থা, যেহেতু একটা ট্রেড নিছেন প্রফিট পর্যন্ত ওয়েট করি। এত দূর আসবে না, নিশ্চিত থাকেন ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, নতুন বছরের নাইট সেশনটা ভালোই কাটছে।
Alhamdulillah ভাই।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমরা মর্নিং সেশন সাড়ে ছয়টায় করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম।